হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে অ্যামেজিং একটা গল্প শেয়ার করতে যাচ্ছি। একটি মেয়ে খেয়াল করে দেখল রোজ একটা ছেলে তার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে। ছেলেটি চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিছুই বলে না। মেয়েটিও স্বাভাবিকভাবেই চল চলে যায়। তো হঠাৎ একদিন ছেলেটির হাতে একগুচ্ছ ফুল। মেয়েটি তো দেখে অবাক। তারপর ছেলেটি মেয়েটিকে ডাক দিয়ে বলল, এইদিকে শোনো। মেয়েটি তার কাছে গেল। ছেলেটি বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি, এই ফুলগুলো তোমার জন্য, তুমি নিয়ে যাও। মেয়েটি বলল, না, আমি এই ফুলগুলো নিতে পারবো না। ছেলেটি বলল, কেন? মেয়েটি বলল, আমি নিতে পারবো না। ছেলেটি বলল, তুমি কি কিছুই বোঝো না? মেয়েটি বলল, না, আমি কিছুই বুঝি না। তারপর দিন ছেলেটি মনে খুব আশা নিয়ে হাতে একটা চিরকুট নিয়ে দাঁড়িয়েছিল সেই জায়গাতেই। মেয়েটি যাচ্ছে, তাকে বলল, এই চিরকুটটা বাসায় নিয়ে যাও। মেয়েটি তার কথা শুনে সেই চিরকুটটা বাসার উদ্দেশ্যে নিয়ে গেল। ওই সময় ভুলক্রমে সেই চিরকুটটা তার মায়ের হাতেই পড়ে গেল। তারপর আর কি, কয়েকদিন আর মেয়েটির দেখা নেই। ছেলেটি তো মেয়েটির জন্য ছটফট করছে। তারপর মেয়েটির দেখা মিলল। মেয়েটির হাতে একটা চিরকুট ছিল। ছেলেটি তো দেখে ভাবলো চিরকুটটা হয়তো তার জন্যই, হয়তো তার ভালোবাসার ছবি এখানেই ফুটে উঠবে। কিন্তু মেয়েটি তার হাতে চিরকুটটা দিয়েই চলে গেল, আর কোনো কথা বলল না। ছেলেটি চিরকুটটা পেয়ে খুলে দেখল ভিতরে একটা কার্ড ছিল। কার্ডটি ছিল মেয়েটির বিয়ের কার্ড। ছেলেটি তো দেখে দু চোখ দিয়ে শুধু অঝরে জল পড়ছিল আর বলছিল, শোনো, আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি, তুমি এভাবে আমাকে রেখে অন্য কারো হতে পারো না। মেয়েটিও পেছন ফিরে তাকালো, তার চোখ দিয়েও শুধু জলই পড়ছিল। এইভাবেই নীরবে অনেক সম্পর্কই ভেঙে যায়, যার কোনো কারণ থাকে না। কিছু সম্পর্ক সুন্দর হতে গিয়েও হয় না। আজকের এই গল্পটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, জানি আমি কোনো ভিডিও ছাড়ার সাথেই নোটিফিকেশনটা আপনি পেয়ে যান। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू। दिल यही रुक जा जरा, फिर मोहब्बत करने चला है तू। संग हूँ तेरे, आ, संग हूँ तेरे, आ, संग हूँ तेरे। दिल इबादत कर रहा है, धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है यही धुन।